আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি আল্লাহ তাআলার রহমতে। আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো কিছু কথা বলি, কথাগুলো হয়তো অনেকের গায়ে লাগবে, তো আমার কিচ্ছু করার নেই ভাই। একটা মেয়ে বাবা মা বিয়ে দেয় কেন? ভাত খাওয়াইতে পারে না বা পড়াইতে পারে না, জামা কাপড় কিনা দিতে পারে না, এরকম কারণে তো অবশ্যই বিয়ে দেয় না। একটা মেয়ে বিয়ে দেয় মান সম্মানের ভয়ে, অথবা বিয়ে দিতে হয়, এটা আল্লাহ তাআলার নির্দেশ। মেয়ে হইলে মেয়ে অন্যের ঘরে দিতেই হবে, স্বাভাবিক, এর জন্য বিয়ে দেয়। কিন্তু আপনারা একটা মেয়েরে বিয়ে কইরা আইনা অবহেলা করবেন, বউরে বউরে গুরুত্ব দিবেন না, বউরে পাত্তা দিবেন না, বউর সাথে কথা বলবেন না, বউরে সময় দিবেন না, তাইলে বিয়ে করেন কেন ভাই? বিয়ে করার তো আপনাকে কোনো দরকার নেই। আর হ্যাঁ, ওই সব মায়েদের বলতেছে যারা ছেলে বিয়ে করানোর পরে ছেলের বউ দেখতে পারবেন না, তারপরে হচ্ছে গিয়ে ছেলে বউর সাথে একটু ভালো থাকবে, হাসি মুখে কথা বলবে, এগুলো সহ্য করতে পারবেন না, তাইলেই ছেলে বউ পাগল হয়ে গেছে, হ্যান হয়ে গেছে, ত্যান হয়ে গেছে, মায়ের আঁচল থেকে সরে গেছে, সেই সব মায়েদের বলি, আন্টি আপনারা ছেলে বিয়ে করায়েন না, আঁচলের নিচে ঢাইকা ফিটার খাওয়ায়েন। ছেলে বিয়ে করানোর কী দরকার? ছেলে যদি বউর কথা শুনে আপনাদের কাছে যদি সেটা খারাপই লাগে তাহলে ছেলে বিয়ে করেন না, ছেলে এখনো বাচ্চা, ফিটার খাওয়ান, আর না হলে মুখে চুষনি দিয়ে রাখেন, সেটাই ভালো হবে। বিয়ে করাইয়া ছেলের আর ছেলের বউ সুখ দেখতে পারবেন না, এমন শাশুড়ি হওয়ার থেকে না হওয়া ভালো আপনার।